ভাইরা আমার বর্তমানে আর একটা গুরুত্ব আল্লাহর নবীকে তারা বলে পিওন কথা না বললে হচ্ছে না আমি পেয়েছি এরা দাবি করে কোরআন মানে তাদের বক্তব্য হচ্ছে পিওন তো চিঠি দিয়ে চলে যায় তার তো কোনো কাজ নেই চিঠিতে কি আছে ওইটা পাঠক দেখবে ঠিক আল্লাহর নবী নিল্লা ওদের ভাষা বলছি আল্লাহর নবীর কাজ হলো চিঠি অর্থাৎ কোরান পৌঁছে দেওয়া এরপরে নবীর কোনো কাজ নেই বলে নবী আল্লাহর নবীকে যারা পিয়ন মানিয়েছে আমি তাদের স্পষ্ট বলতে চাই সাত এ রাসুলদের যে শক্তি ইনশাল্লাহ বাংলার জমিনের আনে কোরান নামধারী বেক্তের সেই শক্তির ইনশাল্লাহ তোমরা জেনে রাখো আহরুল কোরান থেকে বলছি কোরান পরিষ্কার বলছে রসুল পিওন নন কোরান পরিষ্কার বলছে মাইউতিল রসুল আহ আল্লাহ যে ব্যক্তি রাসূলের তারপরে আনুগত্ব করে সে আল্লাহর আনুগুত্ত করে কেন গুত্ত করে পিওনের কি আনুগত্ব করা হয় শুধু তাই না আল্লাহ রাকাতে বলেছেন কলিং কুমতুম তো হেব্বোন আল্লাহ হাফতাবি উনি হে নবি আপনি বিশ্ব মুসলিমদের জানিয়ে দিন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার আনুগত্য করো ইয়া হিবিবকুমুল্লাহ আল্লাহ তোমাদের ভালোবাসবেন আল্লাহ ক্ষমাও করে দিবেন আমি জিজ্ঞেস করতে চাই কোন পিয়নের কি অনুসরণ করা হয় রাসূলের অনুসরণ করতে বলেছেন কে কোথায় আছে তাহলে যারা কোরআন দাবি করে যদি রাসূলকে না মানে কুরআনের এই আয়াতকে অস্বীকার করার করে তাও کافی এবারে কোনো সন্দেহ নেই আমি বলতে চাই আল্লাহর নবীর আজকে সিরাত নিয়ে আলোচনা হচ্ছে দীর্ঘ আলোচনা করার ইচ্ছা ছিল সময় নেই সর্বোপরি আমি আমার ভাইদেরকে বলবো আল্লাহর সিরাত নিয়ে ইনশাআল্লাহ দীর্ঘ আলোচনা হবে সিরাতের একটা বড় দিক হচ্ছে আল্লাহর নবীর মানুষদেরকে ঐক্যবদ্ধ করা আপনারা জানেন আলী এবং মুহুমার মধ্যেও যুদ্ধ হয়েছিল ভুল বোঝাবুঝি হয়েছিল এই সময় রোমের শক্তি রোম সম্রাট আমির মাবিয়াকে পত্র লিখেছিল আমরা শুনেছি আপনার ইমাম আপনার আমির আপনার উপরে ক্ষুব্ধ হয়েছে আপনাকে অপছন্দ করে আপনার যোগ্যতাকে অবমূল্যায়ন করে আপনি যদি আমাদের সাহায্য চান আমরা সাহায্য নিয়ে এগিয়ে আসবো আলিকে নির্মূল করে দিন আমির রেমিয়ার আল্লাহ তার উত্তর দিলেন ইয়া কালবার রোম ও হে রোমের কুকুর আমার সঙ্গে আমার খলিফার বিরোধ চলছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে এক কদম বাড়াতে চাষ আলীর পক্ষে যুদ্ধ করে যে লোকটা সর্বপ্রথম জীবন দিবে সেই লোকটা হচ্ছে আমির মহাবিয়া রাজি আমাদের আমাদেরকে বিভক্ত করার চেষ্টা করা হয়েছে বা হচ্ছে কেউ জামাত ইসলাম কেউ রাজাকার কেউ জঙ্গি কেউ সরকারবাদী সাইদি সাহেবকে রাজাকার বানানো হলো আমি জেলখানায় দীর্ঘদিনের স্থায়ী বাসিন্দা হওয়ার কারণে নেতামী সাহেবকে পেয়েছি এক বিল্ডিং পেয়েছি এক গাড়িতে গিয়েছি এক পেয়েছি এরকম ভাবে বর্তমানে জীবিত আছেন আজহার উদ্দিন জামাতের সাবেক সেক্রেটারি আমাকে অত্যন্ত ভালোবাসতেন প্রতি সোমবার তিনি খিচুড়ি বাগান সবজি খিচুড়ি আমার জন্য একটা নিয়মিত পাঠাতেন শুধু তাই নয় জামাতের বর্তমান সেক্রেটারি গোলাম পরোয়ার সাহেব আমি জেলখানায় পেয়েছি আমাদের মধ্যে মধুর সম্পর্ক ছিল আমি জেলখানায় হেফাজতের নেতাদেরকে পেয়েছি মাওলানা মামুনুল হক সাহেবকে প্রথমে না জেনে আমার বলতি দিয়ে দিয়েছিল কিন্তু যখন ওরা যে দুজনকে এক খাঁচায় রাখা যাবে না দেশ উল্টে যেতে পারে কয়েকদিন পর তাকে সরিয়ে অন্য বিল্ডিংয়ে দিয়ে দিল আমি পেয়েছি মুস্তাকুল নবী সাহেবকে পেয়েছি মনিরুদ্দিন মনির হোসেন কাসিমি সাহেবকে পেয়েছি জুনায়েদ আল হাবিবকে পেয়েছি সাকাওয়াত হোসেন রাজিকে পেয়েছি মাওলানা মাহমুদ হোসেন গুণমিকে পেয়েছি হারুন আর যত লোক আছে আরো দেখি নাই যাদেরকে জেলখানায় মীর ইদ্রিস সাহেব আছেন নিজামউদ্দিন সাহেব এসে গেছেন আমার অত্যন্ত মহব্বতের মুরব্বী আমি যার অন্তর থেকে যাকে ভালোবাসি এইমাত্র এসে পৌঁছেছেন আমি এখন দেখলাম আল্লাহ আকবার আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম জেলখানায় বসে রব্বুল আলামিন আমি হয়তো জেলখানা থেকে বের হয়ে যাব আল্লাহুম্মা জআল্লি বিতানতান সালিহা আল্লাহ তুমি আমার চলার পথকে সুগম করার জন্য দিনের দাওয়াতকে সম্পূর্ণরূপে করার জন্য আমার জন্য এমন কিছু বন্ধু দিয়ে দাও যারা শুধু তোমাকেই ভয় করবে দুনিয়াকে ভয় করবে না যারা আমাকে সব পথের পরামর্শ দিবে আমি মনে করি এই কেরাম কে আল্লাহ তালা কবুল করেছে মনে রাখবেন জেলখানায় যাওয়ার জন্য কবুলিয়াতের প্রয়োজন আছে আপনারা পাখি পালেন খাঁচায় পাখি পালে ময়ূর পালে তোতা পাখি পালে ময়ূর পালে দেখতে সুন্দর সে কারণে তোতা পাখি পালে তার আওয়াজ সুন্দর সে জন্য কেউ পাখি কেউ পালে বোঝা গেল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য যাদের আওয়াজ আছে যাদের কোরানে কণ্ঠে আওয়াজ কোরআনে আওয়াজ চলে আল্লাহ তাদের কি জেলখানা নিয়ে যা দুশ্মনরা তাদেরকে গ্রেফতার করে সুতরাং বুঝতে হবে জেলখানায় গেলে পরে মানুষের ইজ্জা সম্মান করে না তার বাস্তব প্রমাণ হচ্ছে এ পর্যন্ত যারা জেল থেকে বেরিয়ে আসেছেন আগে তাদের যে অবস্থান ছিল জেল থেকে বেরোনের পরে তাদের অবস্থান কমেছে না বেড়েছে আমাদের রফিকুল ইসলাম মাদানি আলিয়াসান ওসামা মাহমুদ হাসান সহ হারুন জাহার সাহেব আরও আরো যত ওলামায়াম বের হয়েছেন তাদের সম্মান আল্লাহ বৃদ্ধি করে কে বৃদ্ধি করে দিয়েছেন সুতরাং মনে রাখতে হবে আমাদের সামনে গিয়ে যেটা বাধা আসবে আমি আমার যুবক ভাইদেরকে বলছি ওলামায়ে একরামদের নেতৃত্বে ওলামায়ে কেরামদের قیادت হুকুমত দাও খবরদার আল্লাহ তালা করে বলেছে ইননা মা ইয়াফসা আল্লাহু মিন ইবাদিল উলামা আলেমরা আল্লাহকে ভয় করেন আর আকাআতে বলেছেন কুল হাল ইস্তাবিল যিন ইয়ালামুনা ওয়াল যিন লা ইয়ালামুন যারা জানে আর যারা জানে না সমান আল্লাহ রসুল সাল্লাম বলেছেন আল গোলাম ওয়ারাসুলাম্বিয়া নবীগণ হচ্ছে আলিমগুন হচ্ছে নবীদের ওয়ারিস আমি এই যুবক ভাইদেরকে বলবো সারা বাংলাদেশের যুবক ভাইদেরকে বলবো খবরদার স্থানীয় ওলামা একরামদের সঙ্গে পরামর্শ করে কাজ করবেন আমাদের সেমিনার তাদের নেতৃত্বে আপনারা করবেন জেনে রাখবেন যে কোনো আন্দোলন সফল হতে হলে তিনটা জিনিসের প্রয়োজন মুরব্বী আলেমদের পরামর্শ যুবকদের রক্ত ধনীদের অর্থ আল্লাহ তালা আমাদের সকলকে তো করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত